বাংলার পর্যটন কেন্দ্রে নতুন সংযোজন। দক্ষিণ 24 পরগনার নামখানা ব্লকের শিবরামপুর গ্রাম পঞ্চায়েতের চিনাই নদীর উপকূলে গড়ে উঠেছে পাতিবুনিয়া সমুদ্র সৈকত। যদিও এই সমুদ্র সৈকত 2 বছর আগে তৈরি হলেও পর্যটকদের মানচিত্রে এখনো জায়গা করে নিতে পারেনি, সেভাবে জনপ্রিয় হয়ে ওঠেনি। এই মুহূর্তে পাতিবুনিয়ার পর্যটন কেন্দ্রে রয়েছে আমাদের প্রতিনিধি শামীম আহমেদ। সরাসরি চলে যাব তার কাছে।
আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি নামখানা ব্লকের শিবরামপুর গ্রাম পঞ্চায়েতের পাতিবুনিয়ার সমুদ্র সৈকতে। এই পাতিবুনিয়া আসতে গেলে 10 মাইল থেকে গাড়িতে করে সোজা পাতিবুনিয়ায় চলে আসা যাবে। এই পাতিবুনিয়ার কাছেই আছে চিনাই নদী। আমরা লক্ষ্য করলে দেখতে পাবো, আমার ক্যামেরা পার্সনকে আমি দেখাবো যে চিনাই নদীর উল্টো দিকে আছে মৌসুনি আইল্যান্ড। সেই মৌসুনি আইল্যান্ড খুব জনপ্রিয় হলে কি হবে, যাতায়াতের ক্ষেত্রে এখানে একটা প্রতিবন্ধকতা তৈরি হয়ে আছে। কারণ সরাসরি গাড়ি নিয়ে মৌসুনি আইল্যান্ডে যাওয়া যায় না। মৌসুনি আইল্যান্ডে যেতে গেলে চিনাই নদী পার হয়ে তবে মৌসুনি আইল্যান্ডে যেতে হবে। কিন্তু পাতিবুনিয়া সমুদ্র সৈকতে আসতে গেলে কোনো নদী পার হতে হবে না। সেই জন্য দর্শকদের কাছে পাতিবুনিয়াটাই হচ্ছে সবথেকে সহজ এবং মনোরম বলে এই মুহূর্তে এলাকার মানুষরা বলছেন। এবং এই পাতিবুনিয়া সমুদ্র সৈকতে সমুদ্র পর্যটকদেরকে থাকার জন্য তিনটে কটেজ তৈরি করা হয়েছে এবং সেই তিনটে কটেজে মনোরম পরিবেশ এবং উন্নত মানের খাবারও পরিবেশন করা হচ্ছে।
খুব ভালো অনুভূতি, খুব সুন্দর লাগছে, পরিবেশটা খুব মনোরম, শান্ত, নিরিবিলি, নির্জন। একাকী সময় কাটাতে হলে এটার থেকে ভালো আর কিছু হয় না। গ্রাম্য পরিবেশ সব মিলিয়ে ভালো।
আপনারা কোত্থেকে আসছেন?
আমরা নদিয়ার কৃষ্ণনগর থেকে আসছি।
এই প্রথম এলেন না আগে এসেছিলেন?
না না, এই প্রথম এলাম, একদম প্রথম। আমি মানে বকখালিতে এই প্রথম আর কি। সব
কে রাকেশ শেখের রিপোর্ট, DN News Bangla.